হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা এখন ভিডিও স্ক্রিনে যে স্থাপনাটি দেখছেন এটি হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত একটি ঐতিহাসিক স্থাপনা এবং এই স্থাপনার নাম হচ্ছে বিখ্যাত চেরাগি পাহাড় নামে চেনে চট্টগ্রামের সবাই। এই চেরাগি পাহাড় থেকেই চট্টগ্রাম নগরের সূচনা, চট্টগ্রাম নগরের উৎপত্তি হয়েছে এই চেরাগি পাহাড়ে। এটার পিছনে অবশ্য একটি গল্প আছে, একটি ইতিহাস আছে, কিভাবে এই চেরাগি পাহাড় ঘিরে চট্টগ্রাম নগরের উৎপত্তি, সেই ইতিহাস গল্প বলবো, প্লাস এটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন এই বিখ্যাত জায়গা। আর এটি একটি ধর্মীয় জায়গা, সুতরাং পবিত্র একটা জায়গাও বলা চলে। দেখুন, আপনারা অনেক উপভোগ করবেন ইতিহাস জেনে। দেখতে থাকুন। চেরাগি পাহাড় বাংলাদেশের চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থাপনা। এটি নগরীর জামাল খান সড়ক এবং মমিন সড়কের মধ্যস্থলে অবস্থিত। চট্টগ্রামের শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার বিচরণ ক্ষেত্র হিসেবে চেরাগি পাহাড় একটি প্রসিদ্ধ স্থান। চট্টগ্রামের কবি, সাংবাদিক, সাহিত্যিক, সংস্কৃতিকর্মী, লেখক, পাঠক, সংগঠকদের মিলনস্থল হিসেবে চেরাগি পাহাড় পরিচিত। বর্তমানে এই স্থানে চেরাগি পাহাড় নামে কোনো পাহাড়ের অস্তিত্ব না থাকলেও এখানে তিন রাস্তার সংযোগস্থল রয়েছে এবং সেই সংযোগস্থলে রয়েছে চেরাগ আকৃতির স্থাপনা, যেটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন। এই স্থাপনাই বর্তমানে চেরাগি পাহাড় নামে পরিচিত। কিংবদন্তি অনুসারে 1400 শতকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে সুফি সাধক বদর আউলিয়া আরব থেকে সমুদ্রে ভাসমান একটি পাথরে আরোহণ করে 11 জন দরবেশ সহ চট্টগ্রামে এসে পৌঁছেছিলেন। এই 12 জন দরবেশের মধ্যে বদর আউলিয়াকেই প্রধান হিসেবে সম্মানিত করা হয়। বদর আউলিয়ার ইসলাম প্রচারের সূত্র ধরে চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বা 12 দরবেশের দেশও বলা হয়। এই বদর আউলিয়া তার অলৌকিক চেরাগ হাতে জনমানবহীন পাহাড় পর্বতে ঘেরা চট্টগ্রামের একটি পাহাড়ে উঠলে জিন পরীরা তাকে বাধা দেয়। পরে তিনি তার চেরাগ রাখার বিনিময়ে পাহাড় ত্যাগ করেন। অতঃপর তার অলৌকিক চেরাগের বিকিরণের তেজ সহ্য করতে না পেরে জিন পরীরা চট্টগ্রাম ছেড়ে প্রস্থান করে। কালক্রমে এখানে জনবসতি গড়ে ওঠে এবং সেই পাহাড়টি চেরাগি পাহাড় নামে পরিচিতি লাভ করে এবং এই চেরাগি পাহাড় ঘিরে যেই শহরের উৎপত্তি সেটি হচ্ছে আজকের এই চট্টগ্রাম।